হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন। চিকিৎসাবিজ্ঞান দ্বারা প্রমাণিত যে ট্রাভেলিং আপনার রক্তচাপ কমায়, হৃদরোগের ঝুঁকিও অনেকাংশে কমে যায়। কিন্তু রক্তচাপ কমুক অথবা বাড়ুক, ট্রাভেলিং কি বন্ধ করে দিবেন? অবশ্যই না। আমরা রহস্যপ্রিয়, আমরা পৃথিবীর আনাচে কানাচে কাল্পনিক ডানা মেলে উঠতে চাই, করতে চাই জীবন রহস্যের তদন্ত। সমুদ্রের বিশাল গর্জনের সামনে আমাদের দুঃখের ঝিঝি পোকাগুলো মনোযোগ বৃত্তের অনেক বাইরে চলে যায়। আমরা পাই মুক্তি। আমরা ভাবতে শুরু করি আমাদের এই পৃথিবীতে বিচরণের কারণ। ভাবতে শুরু করি আমাদের এই পাঁচ আঙ্গুলের হাত দুটো কেন, অন্যান্য প্রাণীদের মতো কেন নয়। ভাবতে থাকি প্রাচীন মানুষদের হাতে গড়া অদ্ভুত ইমারতগুলো কেন আমাদেরকে কাছে ডেকে নেয়। ফ্যান্টাসির এই জগতে আপনি দুইভাবে বিচরণ করতে পারবেন। প্রথমত হলো প্রযুক্তির প্রতিটি বাইনারি মানের সঙ্গে আপনার পথ চলা হবে অত্যাধুনিক জাঁকজমক সমৃদ্ধ। আপনি নিজেকে দেখতে চাইবেন নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে, হাজারো টিভি স্ক্রিনের মাঝে আপনি হারিয়ে যাবেন। আপনি হারিয়ে যাবেন ডিজিটাল দুনিয়ায়। আপনার ভালো লাগবে নেভাদা মরুভূমির মাঝের রাস্তা দিয়ে শত কিলোমিটারের লং ড্রাইভ। ভালো লাগবে নরওয়ের নর্দার্ন লাইট কিংবা রেড সিতে জাহাজে বসে বিশাল আকাশের সৌন্দর্য পর্যবেক্ষণ। এছাড়া আরও কত কি বলে তো শেষ করা যাবে না। ও হ্যাঁ, আরেকটি হলো রহস্যময় মাটির সন্ধানে ভ্রমণ। আপনাকে চোখের তৃপ্তি এনে দিতে না পারলেও মগজের ক্ষুধা বেশ ভালোভাবে মিটিয়ে দিতে পারবে এটি। আমাদের মস্তিষ্ক যেন জন্মের পর থেকেই রহস্যের কিনারা খুঁজতে ব্যস্ত, ঠিক যেমন সমতল পৃথিবী বিশ্বাসী মানুষেরা খুঁজে পৃথিবীর বক্রতা। এই সব রহস্যময় স্থানে ভ্রমণ আপনাকে লাল নীল বাতির আলোতে স্থান করতে দেবে না, কিন্তু আপনি হারিয়ে যাবেন হাজার বছর পেছনে। অদ্ভুত মানুষের ভিড়ে প্রযুক্তিহীন দুনিয়ায় আপনি উত্তর খুঁজবেন কারা আছে এসবের পেছনে। আজকে আমরা পাঁচটি স্থানের নাম এবং এর কিছু সংক্ষিপ্ত বর্ণনা দিচ্ছি, যেখানে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তবে আপনাকে অবশ্যই রহস্যপ্রিয় হতে হবে। নান্দনিক সৌন্দর্যের চেয়ে হাজার বছরের ইতিহাসের ঘ্রাণ শুকে নেওয়ার মানসিকতা থাকতে হবে। তাহলে আসুন জেনে নেই পৃথিবীর সবচেয়ে রহস্যময় পাঁচটি স্থান। তালিকার পাঁচ নম্বরে আছে টিউটিউকান। অদ্ভুত নাম হলেও মেক্সিকান এই ঐতিহাসিক জায়গাটি উনিশশো সাতাশি সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে জায়গা করে নেয়। আপনাকে যদি পিরামিড নিয়ে কোনো প্রশ্ন করা হয়, প্রশ্ন করার আগেই পিরামিড নাম শুনেই আপনি মিশর ধরে নেবেন। কিন্তু মিশরে যত পিরামিড আছে তার চেয়ে কয়েক গুণ বেশি পিরামিড মেক্সিকোতে অবস্থিত। এই জায়গাটি the god of the city নামে পরিচিত। আর যে পিরামিডটি দেখতে পাচ্ছেন তা পরিচিত the god of the sun নামে। যীশু খ্রিস্টের জন্মের একশো বছর পূর্বে এই অঞ্চলটি স্থাপিত হয় এমনটি মনে করা হয়। মেক্সিকোর এবং মেক্সিকো রাজ্যের উত্তর পূর্বাঞ্চলের প্রায় চল্লিশ কিলোমিটার পূর্বে সান জোয়ান তিউটিউকান পৌরসভার অন্তর্গত এই প্রত্নতাত্ত্বিক স্থানটি অবস্থিত। এই অঞ্চলটি তিরাশি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে এবং এটি মেক্সিকোতে সর্বাধিক পরিদর্শন প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে খ্যাত।
দু হাজার সতেরো সালে একচল্লিশ লক্ষ পঁচাশি হাজার সতেরো জন পর্যটক দর্শন লাভ করে। সুতরাং রহস্যপ্রিয় ভ্রমণ পিপাসুদের জন্য এই স্থানটি কত গুরুত্বপূর্ণ তা বুঝতেই পারছেন। তালিকার চার নম্বরে আছে মাচু পিচু। মাচু পিচু ঐতিহ্যবাহী ইনকা বাস্তুকলার এক অনুপম দৃশ্য। মিথোলজির অন্যতম স্বর্গ বলতে পারেন এই ইনকা রাজ্যকে। পালিশ করা পাথর নির্মিত এই শহরের প্রধান স্থাপনাগুলো হচ্ছে ইন্তিওয়াতানা, সূর্য মন্দির ও তিন জানালাঘর ইত্যাদি। পুরাকীর্তিবিদদের কাছে মাচু পিচুর পবিত্র অঞ্চল হিসেবে পরিচিত অংশে এই স্থাপনগুলো অবস্থিত। বিংশ শতাব্দীর শুরুর দিকে হাইরাম বিঙ্গাম মাচু পিচু থেকে যেসব পুরাকীর্তি নিয়ে গিয়েছিলেন সেসব ফেরত দেওয়ার জন্য দু হাজার সাত সালের সেপ্টেম্বর মাসে পেরু সরকার ও ইয়েল বিশ্ববিদ্যালয়ের মধ্যে এক বিশেষ চুক্তি স্বাক্ষরিত হয়। বর্তমানে অতিরিক্ত পর্যটকের সমাগমের ফলে এই প্রাচীন শহরের অস্তিত্ব নিয়ে অনেকেই সংশয় প্রকাশ করেছেন। উল্লেখ্য, দু হাজার তিন সালে এখানে আগত পর্যটকের সংখ্যা চার লক্ষাধিক ছড়িয়ে যায়। তালিকার তিন নম্বরে আছে বলিভিয়ার পুমাপুঙ্কু। বলিভিয়ার পুমাপুঙ্কু দক্ষিণ আমেরিকা বরাবরই প্রাচীন সভ্যতার একটি গুরুত্বপূর্ণ সাক্ষ্য বহন করে। ইনকা সভ্যতার রহস্যের গন্ধ যেন পুরো লাতিন আমেরিকার মাটি জুড়েই পাওয়া যায়। তাই রহস্যপ্রিয় মানুষদের অন্যতম ভ্রমণের মহাদেশ হতে পারে দক্ষিণ আমেরিকা। যাই হোক, পুমাপুঙ্কুর ব্যাপারে আসি। পুমাপুঙ্কু শব্দের অর্থ কি? এর অর্থ হচ্ছে পুমার দরজা। গ্রানাইট পাথরের তৈরি এই প্রাচীন ধ্বংসাবশেষের কোনো কোনো পাথর পঁচিশ ফুট লম্বা এবং একশো পঞ্চাশ থেকে দুশো পাউন্ড ভারী। যদিও মূল কাঠামোটি কী ছিল সেটা এখন আর বোঝা যায় না। পাথরের ধারগুলো এত সূক্ষ্ম আর মসৃণ যে আপনার চোখ নিমেষেই কপালে উঠে যাবে। বড় বড় পাথরগুলো এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে যেন মনে হয় প্রচণ্ড কোনো শক্তি প্রাচীন স্থাপনাকে লণ্ডভণ্ড করে দিয়েছে। খুবই সংক্ষিপ্ত বর্ণনায় আপনাকে পুরো রহস্যের এক দশমাংশ বোঝাতে পারিনি, কিন্তু যদি রহস্যপ্রিয় হন, এই চাকরিতে মসৃণ পাথরের ব্লকগুলো একবার ছুঁয়ে দেখতে চান, তাহলে পুমাপুঙ্কু আপনাকে উত্তরবিহীন প্রশ্নের সাগরে ভাসাতে যাচ্ছে। লাপাস থেকে কোনো গ্রুপের সাথে তিওয়ানাকো গেলেই এর কাছেই আছে পুমাপুঙ্কু। তালিকার দুই নম্বরে আছে উইল্টশায়ারের স্টোনহেঞ্জ। উইল্টশায়ারের স্টোনহেঞ্জ ইংল্যান্ডে অবস্থিত। রহস্যময় পাথরগুলোকে কোথা থেকে না কোথা থেকে কে না কে এসে এই জায়গায় বসিয়ে দিয়ে গেল, আর ব্যাস রহস্যই থেকে গেল। ভ্রমণের জন্য ইউরোপ বেশ বিখ্যাত, তাই এই জায়গাটি ভ্রমণ করলে আপনি রহস্যের আরও গভীর জালে আটকে যাবেন। ইংল্যান্ডের উইল্টশায়ারে এই খোলা প্রান্তরে এই পাথরের টুকরোগুলোর সাথে সংযুক্ত কোনো রহস্য আপনার মনে নাড়া দিবে কিনা তা বলা যায় না। এইখানে যতগুলো পাথর আছে তার প্রত্যেকটি প্রায় ছয় টন ওজনের। এগুলো একে অপরকে নিমজ্জিত করে দাঁড়িয়ে আছে।
এবং অতীতের গবেষণায় প্রমাণিত হয় যে এই বিস্ময়কর স্তম্ভগুলি প্রকৃতপক্ষে পঁচিশশো থেকে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দের পুরনো। স্টোনহেঞ্জের গঠন খানিকটা জটিল। এর বাইরের দিকে একটি বৃত্তাকার পরিখা আছে। প্রবেশ পথটির কিছু দূরেই রয়েছে মাটির বাঁধ। এই বাঁধের ভেতর দিকে বেষ্টন করে আছে ছাপ্পান্নটি মৃত্তিকা গহ্বর। পাথরগুলোর মধ্যে আরও দুই সারি গর্ত বেষ্টন করে আছে। পাথরগুলোর গঠনের মধ্যে আছে দুটি বৃত্তাকার এবং দুটি ঘোড়ার খুরের নলের আকার বিশিষ্ট পথের সারি। এছাড়াও কতগুলো পৃথক পাথর রয়েছে অল্টার স্টোন বা পূজাদেবীর পাথর বা শল্টার স্টোন বা বধ্যভূমির পাথর। সেখানে অনেকেই বিশ্বাস করেন যে এটি নিওলিথিক লোকদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। কিছু বিজ্ঞানী মনে করেন এটি হচ্ছে মানব ইতিহাসের দরজা। তালিকার এক নম্বরে আছে মিশরের পিরামিড। তালিকার প্রথমে রাখার আসল উদ্দেশ্য হচ্ছে, আপনি যদি হিস্টোরি ভালোবাসেন তবে অবশ্যই পিরামিডগুলোর সামনে আপনি চুপচাপ দাঁড়িয়ে চলে যাবেন যীশুখ্রিস্টের জন্মেরও একত্রিশশো পঞ্চাশ বছর আগে। শ্যামলা গাত্র বর্ণের রহস্যময় মানুষদের মধ্যে কি এমন ছিল যা এত বিশাল জ্যামিতিক সূক্ষ্ম নির্ভুল মাপের পিরামিডগুলো বানাতে সক্ষম হয়েছিল? পাথরগুলোই বা কাটা হলো কিভাবে? আবার ভেতরেই বা কোন এত অভিশাপে মুড়ানো প্রতিটি ফারাও রাজার শয়নকক্ষ? প্রশ্নগুলোর উত্তর পাবেন অনেক, কিন্তু গোলকধাঁধা থেকে বের হওয়ার কোনো উপায় নেই। অদ্ভুত ক্ষমতার অধিকারী ফারাওদের আজব সব সৃষ্টিকর্তার উপাসনা, আবার হায়ারোগ্লিফিক রহস্যময় বার্তাগুলো আপনাকে চিন্তায় ফেলতে বেশ যথেষ্ট। শুধু তাই নয়, রহস্যের ফাঁকে একটু বিনোদনও মন্দ নয়। নীল নদের তীরে বসে স্থানীয় বাসিন্দাদের মুখে প্রাচীন মিশরীয় রূপকথার গল্প আপনাকে মোটেও হতাশ করবে না। ফারাওদের ক্ষমতা আর রহস্যময় স্থাপত্য শৈলী আপনাকে নিয়ে যাবে ভাবনার দুনিয়ায়। আপনি প্রশ্ন করবেন নিজেকে, প্রশ্ন করবেন অদ্ভুত গড়নের ফারাওদের সুবিশাল মূর্তির সামনে। বলা হয়ে থাকে প্রাচীন মিশরীয়রা স্বাভাবিক মানুষের চেয়ে আলাদা ছিল। সত্যিই তো, তা না হলে এত কিছু কিভাবে সম্ভব হলো? নাকি এর পিছনে হাত ছিল বইয়ের জাগতিক কোনো শক্তির? কে জানে। এত এত পুস্তক রচনা করলেন গবেষকরা, সবই সম্ভাবনা। সাধারণত এপ্রিল মে মাসের দিকে পর্যটকরা সবচেয়ে বেশি ভিড় জমায় মিশরে। তাহলে একদিন রহস্য বেঁধে আর চক্ষুর সামনে বিশাল ইতিহাসকে পর্যবেক্ষণ করতে বেরিয়ে পড়ুন আফ্রিকার এই মরুভূমির দেশটিতে। ও হ্যাঁ, আলেকজান্দ্রিয়ার জাদুঘরও কিন্তু আপনাকে বেশ দ্বিধায় ফেলে দিবে।